বাংলাদেশের ইতিহাসে যে কয়েকজন ব্যক্তি জাতির ভাগ্য পরিবর্তনে অগ্রণী ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে জিয়াউর রহমান একটি উজ্জ্বল নাম। একজন বীর মুক্তিযোদ্ধা, সেনা কর্মকর্তা এবং রাষ্ট্রনায়ক হিসেবে তিনি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে এক অনন্য স্থান দখল করে আছেন। জিয়াউর রহমান ১৯৩৬ সালের ১-৯ জানুয়ারি বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করেন এবং একজন দক্ষ সেনা কর্মকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং মুক্তিবাহিনীর অন্যতম প্রধান নেতা হিসেবে ভূমিকা রাখেন। ১৯৭১ সালের ২-৬ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তার এই ঘোষণা মুক্তিযুদ্ধে জনগণকে উদ্বুদ্ধ করে এবং স্বাধীনতা সংগ্রামে নতুন প্রেরণা যোগায়। মুক্তিযুদ্ধের পর জিয়াউর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭৭ সালে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। তার নেতৃত্বে দেশে অর্থনৈতিক উন্নয়ন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসে। ১৯৮১ সালের ৩-০ মে চট্টগ্রামে এক সেনা অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। তার মৃত্যু জাতিকে মর্মাহত করে, কিন্তু তার আদর্শ ও অবদান আজও বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করে। জিয়াউর রহমানের স্বপ্ন ছিল একটি স্বনির্ভর ও উন্নত বাংলাদেশ গড়ে তোলা। জিয়াউর রহমান শুধু একজন নেতাই ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। তার জীবন ও কর্ম আমাদের শেখায় কিভাবে দেশপ্রেম ও নিষ্ঠার মাধ্যমে একটি জাতির ভাগ্য পরিবর্তন করা যায়। জিয়াউর রহমানের আদর্শ আজও আমাদের পথ দেখায়। জিয়াউর রহমান বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার। ধন্যবাদ।